তুমি এসো কোনো এক ভোরে, তোমায় নিয়ে খেজুরের রস খাবো, ঘুরবো বহু দূরে। <laughs>
ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা, আর মোরা কোনো দুপুরে।
সো গাইস, তো এখন বাজে ভোর সকাল ছয়টা। তো এখন রস খাওয়ার লাগে আমরা বাড়িছি ঘর থেকে। তো আমি রায়না বাসা যাইতেছি। তো রায়না বাসা থেকে রায়না নেবো, রায়না নিয়ে হাইটা যেতে হবে ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্টে আর কি। তো যাই আর কি রায়না বাসা, রায়নকে ডাক দিতে হবে বাড়ার জন্য। তো চলেন যাই।
তো গাইস, তো এখন বাজে সকাল সাড়ে ছয়টা। তো প্রায় আধা ঘন্টা লাগছে, আমরা বাসা থেকে ক্যান্টনমেন্ট আসছি, কোনো গাড়ি ঘোড়া পাইনি। তো আমরা এসে পড়ছি। তো ফাহিম আর জিসান আসতে একটু দেরি করতেছে, তো ওরা এসে পড়ছে প্রায়। তো এখান থেকে ওরা কি করছে, ওরা বলছে রাত্রে যে গাড়ি ঠিক করার লাগে, গাড়ি ঠিক করছে না। তো এখান থেকে ক্যান্টনমেন্ট থেকে গাড়ি ঠিক করে যাইবো আর কি। তো বিবিপাড়া যাবো। তো গাড়ি ঠিক করার লাগে গেছে জিসান আর ফাহিম, এখান থেকে গাড়ি ঠিক করে আসবো আর কি। তো দেই গাড়ি ঠিক করে আসেনি। তো আমরা ওখানে চা খাইতেছি, চা খাইনি। সো গাইস, তো গাড়ি ঠিক করা হয়ে গেছে, তখন আমরা যাবো আর কি। তো ওরা মানে দুই জায়গায় পাঠাইছি গাড়ি ঠিক করা, গাড়ি পাইতেছি না ভালো মতো। তো এখন যাবো আর কি, ওরা আসতেছে। তো আইসি রস খাওয়ার লাগে, রস আইতে গিয়ে রস শেষ, বাজে সাড়ে সাতটা। আর আইসি আমরা একটা পোল্ট্রি লইলো, বুঝছেন নি? হ্যাঁ, দাম আমরা খাইছি আগে একশো দশ টাকার রস, এখন আইসি রাত দাম একশো চল্লিশ টাকা করে পুরা পোল্ট্রি রয়েছে, রস বলে ব্যস্ত হয়ে গেছি বুঝছেন নি? দেরি করে একটু আইসি দেখে পোল্ট্রি লই লইলো, বুঝছেন না? আমরা লাগে রায়হান রসের খোঁজে যাচ্ছে। এই দেখেন সামনে রস আছে, সে বোতল নিয়ে হাঁটছে, রসের দেখা পাচ্ছে না। এই যে দেখেন কত করে কেজি,
থাকলেও দেড়শো, না থাকলেও দেড়শো। এরা
আর এই যে এত গাছ কাটছি, এটুকু রস পাইছি, রস পড়ার মতো
কি কর
এত কালকে গড়িয়ে দেয় এরা কম পরে দেখে
কাছে
বিশ টাকা
কি যদি কারণে যে এক টাকা কম হয়ে দিল।
বিশটা তিরিশটা হয়েছে দেড়শো
কি করে
দেড়শো করে তো আগে করে
পারে হ্যাঁ হ্যাঁ আমাকে মতন এমন দশ টাকা মানে পুরোপুরি চ্যালেঞ্জ দেবে বেশি আমগোটা নিয়ে হনে ফেরত আমার ডিব্বানি থেকে না হয়।
এই দেন তো এক লিটার রস কিনছে, রস কিনে খাইতে আছে।
এই বাঁশটা লাগাইছি,
এই দেন অবস্থা।
বড় তো পুরান পুরান বাঁশ আছে, তুই লাগাই দিবি।
হ্যাঁ ওটা মুখ
আইলাম কি গাড়ি ভাড়া দিয়ে কষ্ট করে আইয়া মাত্র এক লিটার রস খাইতে আছে, বুঝছেন নি? রস আর নাই, কি এক কষ্টের কথা কম কন। গাড়ি ভাড়া টেটা বসলো না গেছে, বুঝছেন নি? কষ্ট ঘোরাঘুরির পর দেয় নাই, মানে রসের এক একদম দোকান থেকে কিনছি, পুরা পানি পুরি না, এটা পুরো অরিজিনাল,
বুঝলাম কি রসের লগে পানি মিশাইছে, এলা কালার বুঝলাম না তোমার এটি আমরা তোমরা ভালো।
খাইলে আমার কথা বলুন, রসটা যখন খাইবেন আলু দিবেন,
এটা পুরো পানি লেখা আমরা জানা ফাংসা পুরা।
আর সব জায়গায় প্রাইস এক দেড়শো টাকা করে।
দে দে বড়ি
সমস্যা হলো একটা।
গাছের একটা সেন আইবে।
রসের আলাদা একটা
হুম, এটা কালারটা হচ্ছে, এটার কালারটা দেখ,
কইলাম না আর খাইতেছি দেখে সেটা মনে
এটা দেন।
দুনিয়ার মানুষ ভালো না,
প্রচুর গাছ। আর আজকে ওয়েদারটা, কালকে রাত্রে কুয়াশা পড়ছে, পানি হলে এই জন্য অবস্থা কালকে এই জন্য
এবার কর ডায়লগটা দে, রসের দামে রসের এই চাচা।
রস দেবো রসের মতো, ঠিক এটা মানে এনে প্রচুর পরিমাণ ধোকাবাজি, এনে মানে দুই নাম্বারই প্রচুর। এনে অনেকগুলো দোকান আছে, মানে কয়েকটা বিধা পানি মিশায় দেয়, মানে বুঝতে পারছে না কোনটা কোনটা বা অরিজিনাল কোনটা দুই নাম্বারে, বুঝছেন? তো আগে খাওয়ানোর আগে ট্রাই করে নেবেন। তো প্রথমে যে দোকানে গেছি এই দোকানে পুরো পানি মিক্স করি না, আমরা একটা ধোকা খাইয়ে দিয়েছি। তারপরের দোকানে এরপরের দোকানে মনে করেন ভালো হয়েছে আর কি।
তো আমরা প্রথম যে দোকান থেকে রস খেয়েছিলাম, যে জায়গায় রসের ভিতরে পানি মেশানো ছিল, এখান থেকে আমরা তিন লিটার নিয়েছিলাম। তো ওইখান থেকে যে আমরা তিন লিটার কিনছি, পুরোটাই লস প্রজেক্ট, এগুলো পুরাই বাজে পানি মেশানো। তারপর এখান থেকে আসার পর থেকে এখানে বেচতেছে, তো খাইয়া দেখি যে ভালোই লাগলো, এখানকার টেস্টও ভালো, পুরো অথেন্টিক। তো তারপর আমরা দুই লিটার কিনলাম, দুই লিটার কিনলাম, এখানে সবাই খাইলাম। তারপর আবার বাসার জন্য নিয়ে গেলাম দুই লিটার। তো আপনারা যদি কেউ বিবির বাজার আসেন রস খাওয়ার জন্য, চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আসতে পারেন।
আমরা সকালে কটার দিকে কটার দিকে উঠান, মানে নামান কোন থেকে কটা কটা বাজে?
রস নামাই মনে করেন যে প্রথম আজানটা দেয় যে এই সময় দিকে রসটা নামাই গাছের তলে।
হুম, মানে এমনি আইলে কয়টা পর্যন্ত পাওয়া যাবো রস?
হ্যাঁ, এখন কটা বাজে? সাতটা, সাতটা পর্যন্ত হয়ে গেল।
সাতটা পর্যন্ত পর্যন্ত না?
হ্যাঁ,
মানে একদিন কি একবার নামান না কেন, দুই তিনবার নামান, দুইবার নামান?
না রস তো মনে করেন যে সন্ধ্যার থেকে শুরু করি, সারা রাতে কাস্টমার সারা রাতে বেশি।
হুম, গাছ কয়টা?
এই গাছ আছে ব্যাগ দিয়ে পাঁচচল্লিশটি এরকম।
মানে রস তো মনে করেন সারাদিন আইতে পাওয়া যাবে।
সারা সারাদিন হাইতেন না, এই হান্দের সময় থেকে শুরু আর কি।
মাগরিবের টাইমে?
মানে দুপুরের টাইমে গড়ি দেই, হান্দের থেকে শুরু করি বেচা।
হ্যাঁ,
এরপরে আইতে আইলে কাস্টমার আইলে দেই, নাইলে নাই, এই অবস্থা।
আচ্ছা আচ্ছা। তো নাম্বারটা দিয়ে রাখবো, বাইরে গেছে আসলে নাম্বার নাম্বার কল করে আপনারা আসতে পারেন, এসে রস নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। তো আমাদের এখান থেকে খেজুরের রস খাওয়া টাওয়া শেষ, তো বাড়ির জন্য সবাই নিয়ে নিছে, তো ছবি তোলা শেষ, সব কিছু ডান। তো এখন আমরা বাসা চলে যাবো। তো রস খাওয়ার পর খুব মিটলো, শান্তি শান্তি হইলাম, মানে ভালোই লাগলো। সবাই আসতে পারেন, নাম্বার দিয়ে দেবো, রস খাওয়ার নাম্বার দিয়ে দেবো, আমরা কল করে আসতে পারেন।